Hi, welcome back to my YouTube channel daily vlog Chumki. তো আজকের ব্লগে দেখাবো হচ্ছে আমাদের বাড়ির মানে শ্বশুরবাড়ির শনি পূজা। তো আজকে শনিবার, তো শনিবারে পূজাটা হয়েছে। আজকে যেমন লাস্ট শনিবার, কিন্তু আজ এই শনিবারে হয়নি, তার আগের শনিবারে হয়েছে, মানে আজকে শনিবারে হয়নি। তো ভিডিওটা একটু দেরি হয়ে গেল আপলোড করতে। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আমাদের কীভাবে মানে পূজাটা হয়, নিয়মে কী কী থাকে। আর এখন হলো ঘরে সব রেডি করছে, কারণ বাইরে প্রচণ্ড রোদ। তো যে জায়গাটা পূজা হবে ওই জায়গাটা একটু ছায়া আসুক, তারপর সব এক এক করে আমার বাইরে নিয়ে যাওয়া হবে। ঠাকুরমশাই এখনও আসেনি। তো তোমরা কন্টিনিউ ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিও চ্যানেলটিকে।
করতে হয়েছিল আরেকবার।
আর দিদি ছিল, এবার দিদি নেই। বাবা আরেকবার পেপার করবো এখানে এখানে কিভাবে দিয়ে
ওদের আজকে কালকে হইলে আরো চারটে
মাথার মধ্যে স্প্রাইটের বোতল দিয়ে রাখতে।
বরফ দিয়ে দাও একটু মাথায়।
ওই দেখ নারকেল করে কিভাবে রে,
মা কি ড্রেস করবো?
পর না যে কোনো একটা পর।
দেখ না
কারেন্টের যে জ্বালাইতেছে কয়দিন ধরে সেই।
হুম, কাঁচা দুধের প্যাকেটটা করে দেখলাম রে। হ্যাঁ বাবু,
অং বিষ্ণু অং বিষ্ণু অং বিষ্ণু তদ্ বিষ্ণু পরমং পদ সদা পশ্যন্ত সূরয়ং দিব্যং চক্ষুরাগতং অং অপবিত্রায় পবিত্র বা সর্বাবস্ত্রাণং বর্ণং বর্ণং শুভং সর্বকর্মাণি কারয়েতে নম শনিশ্চরায় নবগ্রহায় পূজামহং কর্মাণি অং নম তদ পুণ্যাহং
আমি বিবাদিকে কি করবো?
এইটা এটা কোথায় দাও আমি
ভবন্তু ভবন্তু অং পুণ্যাহং ভবন্তুং ভবন্তুং অং পুণ্যাহং ভবন্তুং ভবন্তুং অং পুণ্যাহং অং পুণ্যাহং অং পুষ্পিনং নম শ্রী শ্রী ওং হিং শ্রীং শনিশ্চরায় নবগ্রহায় পূজামহং কর্মণিং অং নমঃ স্বস্তি ন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এষ সচন্দন গন্ধ পুষ্পায় অং নমঃ। শ্রী শ্রী কৃষ্ণ গণপতি সূচয়ং সবিত্রেদমর্ঘং নর্মদায় অং হিং নমঃ। এষ নৈবেদ্যায় অং শ্রী বিষ্ণু বেনসুজাস্মনীয় জরায়ং শ্রী বিষ্ণু কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। পাপানাং পাপকর্মাহং পাপাহিকাক্ষং সর্বপাপং হর হরি। কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপীশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতং নমঃ। এস তুলসী পাতা মনেতে বিচারি উঠে দাঁড়াইয়া বলি বলিয়া শ্রীহরি, কিন্তু দশচন্দ্র পূর্ণ না হয় তখন আগে চলে আসিবি আপন ভবন। শনিদেব তাহা দেখি চকিত হইল, দুই রাজপুত্র হনি হরণ করিল। হিমালয় বলে দুই শিশুমন্ড করি দ্বিজের নিকটে শুনি ধ্যান তাড়াতাড়ি। তৃতীয় দেবতা বলি পুত্র বলি শ্রীহরি বসরে মুন্ড যদি ফেলে তার উরুর ওপরে। নিদ্রা যোগে রাজা তার দুঃস্বপ্ন দেখিল, পাত্রমিত্র ভয়ে রাজা গঙ্গা তীরে গেল। দেখিয়া দ্বিজের করি পুত্র মণ্ডদয় আকার করি রাজা ধুলায় লুটায়। রাজা দেশে দূতগণ বাদে ব্রাহ্মণের শৃঙ্খলে বন্ধন করে লাগিল, বিপদ হন্তা মধুসূদনের সহিত লাগিল। কতবর ঘটে এক বিচিত্র ঘটন, দশদণ্ড বেলা পূর্ণ হইল যখন। সত্য সত্য কাতর রাজা শিরোমণি সেখানে হেন কালে দুই পুত্র আসিল সেখানে। রাজা বলে কোথা ছিলি হৃদয়ের ধান সজ্জা কত কষ্ট দিলে সে ব্রাহ্মণ। রাজার দিতে গিয়ে আমি
এই কোনা দাঁড়ায় বল একবার, বল যার থাকে মনে সাধ,
যার থাকে মনে সাজ
সামনে এসো, সামনে এসে শনির প্রসাদ নাও।
সামনে এসে শনি প্রসাদ নাও।
হ্যাঁ, আবার এদিকে এই পূব দিকে দাঁড়ায় বল।
যার থেকে এগিয়ে এসে চায় না হ্যাঁ, আবার হ্যাঁ, এগিয়ে চায় না
আগে নিয়ে যায় শনি প্রসাদ। যার থাকে মনে সাজ আগে
আরে ওই যে ইসে আছে না, নিতাই আছে না, ঘি বিক্রি করে যে।
হ্যাঁ হ্যাঁ,
শুয়ে করবে না, এমনি করো, দাঁড়া দাঁড়া।
দেরি নাই,
বলো আমি জানি পড়া করেও পাস করতে পারি,
লাগবে না, সারাদিন নাচে কি পূজা করা হবে?
যাকে পছন্দ তাকে
আমার সিন্নি প্রসাদ খাচ্ছে, একটা ভিডিও করবো না? হ্যাঁ লালিতটা না, হুম টেস্টি।
এই তো শুকনা জিনিস আমি ওদের জন্য, শুনুর জন্য আর কাকার জন্য রাখি দিই।
নৃত্য অঞ্জলি দিতে
বাই বাই বাই।
এখন ভাত খেয়ে নাও।
হুম।